আজকে আপনাদের সাথে Ciplox 500 mg tablet নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। এই ভিডিওর মাধ্যমে জানবো যে Ciplox 500 mg tablet কী কী সমস্যা হলে আপনি ব্যবহার করবেন, কী মাত্রায় ব্যবহার করবেন এবং ব্যবহার করার পরে গিয়ে কী কী পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায় সেই সবই। তাহলে চলুন আজকে নতুন কিছু জেনে আসি। Ciplox 500 mg tablet Cipla limited দ্বারা তৈরি করা হয়। এই Ciplox 500 mg ট্যাবলেটের মধ্যে রয়েছে ciprofloxacin 500 mg। Ciprofloxacin হলো একটি ফ্লুরোকুইনোলন শ্রেণীর অ্যান্টিবায়োটিক ঔষধ, যেটি কিনা ব্যাকটেরিয়া সংক্রমণকে ঠিক করতে ব্যবহার করা হয়। আপনি আপনার আশেপাশের যে কোনো মেডিকেল স্টোরে এই Ciplox 500 mg tablet পেয়ে যাবেন। Ciplox 500 মিলিগ্রামের 10টি ট্যাবলেটের দাম 47 টাকা। Ciplox 500 milligram tablet treatment of bacterial infection, অর্থাৎ আমাদের শরীরে কোথাও ব্যাকটেরিয়া সংক্রমণ হলে সেটিকে ঠিক করতে কিন্তু এই Ciplox 500 mg tablet ব্যবহার করা হয়ে থাকে। যেরকম ফুসফুসে কোনো ব্যাকটেরিয়া সংক্রমণ হলে নিউমোনিয়া হয়, ব্রঙ্কোনিউমোনিয়া হয়, ক্রনিক ব্রঙ্কাইটিস, এইসব প্রভৃতি সংক্রমণ রোগ কিন্তু হয়। এটিকে ঠিক করতেও কিন্তু এই Ciplox 500 mg tablet ব্যবহার করা হয়ে থাকে। শ্বাসনালীতে কোনো ব্যাকটেরিয়া সংক্রমণ হলে বা সাইনোসাইটিস হলে, গলায় কোনো ব্যাকটেরিয়া সংক্রমণ হলে এই Ciplox 500 mg tablet ব্যবহার করা হয়ে থাকে। প্রস্রাবে সংক্রমণ হলে, প্রোস্টেট গ্রন্থিতে সংক্রমণ হলে, মূত্রথলিতে কোনো ব্যাকটেরিয়া সংক্রমণ হলে, ইউরেথার ও ইউরেটারে যদি কোনো ব্যাকটেরিয়া সংক্রমণ হয় বা কিডনিতে কোনো ব্যাকটেরিয়া সংক্রমণ হলে কিন্তু এই Ciplox 500 mg tablet ব্যবহার করা হয়ে থাকে। মহিলা ও পুরুষদের যৌনাঙ্গে ব্যাকটেরিয়া সংক্রমণ হলে, এছাড়াও মহিলাদের যোনিপথে, জরায়ুতে, ফ্যালোপিয়ান নালীতে, ডিম্বাশয়ে কোনো ব্যাকটেরিয়া সংক্রমণ হলে সেটিকেও ঠিক করতে কিন্তু এই Ciplox 500 mg tablet ব্যবহার করা হয়। পেটে কোনো ব্যাকটেরিয়া সংক্রমণ হলে, অন্তে কোনো ব্যাকটেরিয়া সংক্রমণ হলে, পাতলা পায়খানা, কলেরিয়া, টাইফয়েড, প্যারাটাইফয়েড এইসব প্রভৃতি সংক্রমণকে ঠিক করতে কিন্তু এই Ciplox 500 mg tablet ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও ত্বকে কোনো ব্যাকটেরিয়া সংক্রমণ হলে, হাড়ে কোনো ব্যাকটেরিয়া সংক্রমণ হলে, জয়েন্টে কোনো ব্যাকটেরিয়া সংক্রমণ হলে, কানের ভিতরে ও বাইরে কোনো ব্যাকটেরিয়া সংক্রমণ হলে, ব্রেনে কোনো ব্যাকটেরিয়া সংক্রমণ হলে, রক্তে কোনো ব্যাকটেরিয়া সংক্রমণ হলে, সর্দি জ্বর, সর্দি কাশি এইসব প্রভৃতি সংক্রমণকে ঠিক করতে কিন্তু এই Ciplox 500 mg tablet ব্যবহার করা হয়ে থাকে। Ciplox 500 mg ট্যাবলেটের ডোজ অ্যাডাল্টদের 500 মিলিগ্রাম ট্যাবলেট দিনে দুবার করে 5 থেকে 7 দিন ব্যবহার করা যায়। অবশ্যই ট্যাবলেটটি খাওয়ার পরে গ্রহণ করতে হবে। আরেকটি কথা, এই Ciplox 500 mg ট্যাবলেটের ডোজ কিন্তু কখনোই আপনি নিজে থেকে নির্ধারিত করবে না। চিকিৎসক আপনাকে যেই ডোজটি নির্ধারিত করে দেবে সেই ডোজেই আপনাকে এই Ciplox 500 mg tablet গ্রহণ করতে হবে। Ciplox 500 mg tablet গ্রহণ করার পরে গিয়ে শরীরে চুলকানি, বমি ভাব, বমি হওয়া, পেটের গণ্ডগোল, মাথা ধরা, ঘুম ভাব, পেটে ব্যথা, অস্থিরতা, হৃৎপিণ্ড গতি বেড়ে যাওয়া, এইসব প্রভৃতি পার্শ্ব প্রতিক্রিয়া হতে কিন্তু দেখা যায়। এইসব প্রভৃতি পার্শ্ব প্রতিক্রিয়া বা অন্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা দিলে আপনি অবশ্যই এই Ciplox 500 mg tablet ব্যবহার করা বন্ধ করবেন আর অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। Ciplox 500 mg tablet ব্যবহার করার আগে আপনাকে কিছু সতর্কতার দিকেও খেয়াল রাখতে হবে। মৃগীর রোগ সহ সকল প্রকারের স্নায়ুঘটিত কোনো রোগ থাকলে সেক্ষেত্রে আপনি এই Ciplox 500 mg tablet ব্যবহার করবেন না। গর্ভবতী মা ও যে মায়েরা বাচ্চাদের বুকের দুধ পান করাচ্ছেন তারা কিন্তু কখনোই এই Ciplox 500 mg tablet গ্রহণ করবেন না। 12 বছরের নিচে বাচ্চাদের কখনোই এই Ciplox 500 mg tablet ব্যবহার করা যাবে না। যাদের ciprofloxacin এ অ্যালার্জি রয়েছে তারা কিন্তু ভুল করে কখনোই এই Ciplox 500 mg tablet ব্যবহার করবেন না। আপনি কখনোই এই Ciplox 500 mg tablet overdose মাত্রায় ব্যবহার করবেন না। যদি কোনো ব্যক্তির হার্ট, লিভার ও কিডনির কোনো রোগ আছে তারা কিন্তু Ciplox 500 mg tablet ব্যবহার করবেন না চিকিৎসকের পরামর্শ ছাড়া। অবশেষে একটি কথাই বলবো, যে কোনো ঔষধ গ্রহণ করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করবেন। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন আর প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।